বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ, ইয়া রাব্বুল ইজ্জত, ইয়া গাফুরুর রহিম, ইয়া পাক পাঞ্জাতন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক হুজুর, সকালবেলা আজকে আসলাম আপনার কাছে, আসে অনেক ভালো লাগলো। যেহেতু সকালবেলা আপনার কাছে আসলে অবশ্য আমরা পাই না, কাজে ব্যস্ত থাকেন, অনেক সময় অনেক ভাইদেরকে নিয়ে ওকে অনেক কাজ করেন। আজকে সকালবেলা আসে যখন আপনাকে পাইছি অনেক খুশি এবং ভালোও লাগলো। আজকে ছোট্ট একটু রোগের কথা আপনাকে বলবো। আমাদের কাছে হয়তো বা ছোট, কিন্তু যাদের হয়েছে তাদের কাছে কিন্তু এটা বিশাল ধরনের একটা পাহাড় পরিমাণ একটা অসুখ বা সমস্যা। এই সমস্যা থেকে সমাধান হইতে আপনার কাছে আজকে আসা। আমরা দেখছি অনেক ভাইয়ের, অনেক মা বোনের হাতে, তালুতে, পায়ে, অনেক বিভিন্ন শরীরের অনেক স্থানে জিনিসটা হয়। সেটা হলো ছোট্ট ছোট্ট টিউমার। দেখা যায় রগের উপরে ছোট্ট একটা টিউমার হয়েছে, এটা টিপ দিলে ব্যথা করে, আবার এরকম টিপ দিলে অন্য দিক দিয়ে চলে যায়, লাড়াচাড়া করে। আসলে এই টিউমারটা হওয়ারটার কারণটা কি এবং এই টিউমারটা আমরা কিভাবে অপারেশন ছাড়া এই টিউমারটা থেকে মুক্তি পাবো, দয়া করে এই ভিডিওর মাধ্যমে আমার যে সকল ভাইরা কমেন্ট করছে সে ভাইদের উদ্দেশ্যে এই কথাগুলি আজকে একটু বলবেন।
তো ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম এই ধরনের একটা প্রশ্ন আপনি আমাকে করেছেন, সে প্রশ্নটার জন্য। ওই যে টিউমার মানুষের শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় হয়, এই টিউমারটা কিন্তু আমার স্ত্রীর শরীরে হয়েছিল। সেই টিউমারের আমার স্ত্রীর শরীর থেকে যেভাবে আমি যে ওষুধ ধারায় এই টিউমারটাকে ফিনিশিং করেছি, যে শেষ করে দিয়েছি, সেই টিপসটা আমি আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। আসলে টিউমার কারো কারো রগের ভিতরেও হয়ে যায়। ওই যেমন আপনি বলছেন চাপ দিলে এদিক থেকে ওদিকে দৌড় দিয়ে চলে যায়, ছোট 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 হয়, আবার কারোটা বড় হয়ে যায়।
জি জি, বড় হয়।
তো বড় এবং ছোট যেখানেই হোক না কেন আপনাকে এই ওষুধটা কিন্তু কাজ করবে। এই টিউমারটা কিন্তু প্রচুর পরিমাণ ব্যথাও করে, আবার কারো কারো ব্যথা করে না। বিভিন্ন প্রকারের হয়, বিভিন্ন জায়গায় হয়, এই কানের মধ্যে হয়, আবার রগের মধ্যে হয়, হাতে পায়ে শরীরের বিভিন্ন অঙ্গে কিন্তু এটা হয়ে যায়। তো এইটাকে সারাই তুলে আমি একটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই গাছটা মূলটা উঠে মূলের ছাল নেবেন।
আর ওই গাছেরই ডগাটা নেবেন, ওই গাছেরই ডগাটা নেবেন আর মূলের ছাল নেবেন, নিয়ে একত্রিত করে এটাকে ভালো করে বেটে, মানে ভালো করে পিষবেন। ভালো করে পিষে, যেমন আমরা মেহেদি ব্যবহার করি, মেহেদির মতো পিষে তারপরে যেখানে যেখানে আপনার এটা হয়েছে, টিউমারটা হয়েছে, যেখানে যেখানে টিউমারটা হয়েছে ওইখানে ওইখানে এই পেস্টটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে এটাকে প্রয়োজনে একটু তেনা দিয়ে, ন্যাকড়া দিয়ে বেঁধে রাখবেন। এরকম আপনি কিছুদিন করবেন। কিছুদিন করার পরে দেখবেন নাই এটা। যদি সেটা বড় হয়, বড় হইলে আপনি 21টা দিন ব্যবহার করবেন। 21 দিন নাও লাগতে পারে, যে কতদিন আপনার জিনিসটা আছে সেই কয়দিন ব্যবহার করবেন। আর এর মধ্যে যখন আপনি ওই ওষুধটা যখন থাকবে না, উঠায় লাইলেন, তখন আপনি এটাকে একটু এই মুখের লালা ব্যবহার করবেন, আঙ্গুলের মাথায় লালা ব্যবহার করে এটাতে একটু চাপ দিয়ে ধরবেন, 1 মিনিট 2 মিনিট যতক্ষণ আপনার রাখতে পারেন। প্রতিদিন এরকম করে একটা করে চাপ দিবেন আর ওই ওষুধটা ব্যবহার করবেন। তারপর দেখবেন আপনার আস্তে করে এই টিউমারটা শরীর থেকে একেবারেই চলে গেছে, ইনশাআল্লাহ তাআলা এই টিউমারটা থাকবে না। সেই গাছটা কি? সেই গাছটা হচ্ছে, গাছটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং ভিডিওতে দিয়েও দিব এবং নামও বলে দিচ্ছি। সেটাকে অনেকে বলে ঘেটু গাছ। ভাই কি ঘেটু গাছ চিনেন?
জি না, ঘেটু গাছ চিনি না।
ঘেটু গাছ যদি না চিনেন তাহলে গাছটা আমি দিয়ে দিচ্ছি, সেটাকে বলে ঘেটু গাছ। আর অনেকে এটারে আরও বিভিন্ন নামে বলে, তো সে নামটা এই মুহূর্তে আমার মনে নেই, আমি বলছি যে আরও কি নাম আছে। তো সেই ঘেটু গাছের মূলের ছাল, নরম যে জায়গাটা, সেই নরম ছালটা নিতে হবে, আর উপরের যে ডগাটা, সেই ডগাটা নিতে হবে। নিয়ে আপনার কতটুকু প্রয়োজন, আপনার শরীরে কয়টা টিউমার রয়েছে সেই হিসাব করে আপনি কিন্তু এই পেস্টটা তৈরি করবেন। আর তৈরি করার পরে আপনি সেই পেস্টটা শরীরে এই লাগাবেন, লাগিয়ে প্রয়োজনে একটু তেনা দিয়ে বেঁধে দেবেন। অনেক সময় দেখা যায় যে হাড় কোথাও হাড়ের জায়গায়, হাতে বা পায়ে কোথাও হাড়ের জায়গায় একটু ব্যথা করে, মনে হয় যে এখানে হাড় বেড়ে গেছে। তো ওইটা হাড় বেড়ে যায় বা যাই হোক না কেন, সেখানেও আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন। আর এইভাবে মুখের লালা লাগিয়ে চাপ দিবেন, 21 দিনের ভিতরে ইনশাল্লাহ তাআলা সেটা সেরে যাবে।
তো সেই গাছটা ঘেটু গাছ, সেই ঘেটু গাছের ছবি তো আমি অবশ্যই দিয়ে দিব। আর আপনারা তো বিষয়টা বোঝাতে পেরেছি তো যে এই সম্পর্কে কি আপনার আরও কিছু বলার আছে?
জি না, বলার আর কিছু নেই। আমি শুধু আপনার কাছে বলতে চাচ্ছি এই কথা যে এই জিনিসটা একদম যেন নির্মূল হয়ে যায়। আমাদের এই শরীরে একটা কাটলে যেরকম ব্যথা করে, একটা জিনিস আমাদের শরীরে হইলেও কিন্তু এটা দেখতে খারাপ এবং ব্যথা, অনেক সমস্যায় আমরা আর কি ভুগি। এই জিনিসটা যেন আমাদের একদম নির্মূল হয়ে যায় যে সকল ভাইদের হয়েছে।
বুঝতে পেরেছি। এই গাছটাই আপনার নির্মূল হয়ে যাবে। সেটাকে ওই যে আগে বলছিলাম যে অন্যান্য মানুষের এটা আর অন্যান্য নাম, সেটার নাম হলো বাট গাছ। কেউ ঘেটু গাছ বলে, কেউ বাট গাছ বলে। সেই বাট গাছ অবশ্যই আমরা সবাই চিনি, অবশ্যই সবাই চিনি। সেই বাট গাছটা আপনারা সব জায়গায় পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় এই বাট গাছ থাকে, রাস্তার আশেপাশে থাকে, থাকে না?
জি।
সেই গাছটা সংগ্রহ করে মূলটা তুলে আপনারা আর ডগাটা তুলে একসাথে পেস্ট করে শরীরটা আমাদের ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, সকল ভিউয়ার্সকে আমি অনুরোধ জানাবো যে আপনারা ভিডিওটাতে একটা লাইক অবশ্য দিবেন আর শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইবটা করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনে একটা প্রেস করে দিবেন। আর আপনার যে ক্যাটাগরির ভিডিও প্রয়োজন সেই ক্যাটাগরিতে একটা কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করব একটা ভিডিও তৈরি করে দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।